আলাইকুম, অল্পর থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমাদের বেশ কয়েকটা গাড়ি আসার কথা ছিল, অলরেডি গাড়ি চলে আসছে। এই একটা গাড়ি, আর পিছনে ওই দিক গাড়ি আছে, এখানেও আছে, আমার গোডাউনের ভিতরে আছে। তো এই গাড়িগুলোর মধ্যে আছে 355 আছে, 100 প্রোডাক্ট আছে। এগুলা স্টক আউট হয়ে গেছিলো, তো প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল হয়েছে। আমরা আগামীকাল থেকে ডেলিভারি শুরু করব। যদি কারো লাগে বা কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমার কিন্তু অলরেডি অনেক প্রোডাক্ট নামছে, 100টা প্রোডাক্ট নামছে, 355 নামছে। তো আমরা যদি এদিকে আসি দেখাতে পারি। তো এই প্রোডাক্টগুলো আপনারা খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, সরাসরি করতে পারেন বা ফোন কলের মাধ্যমে করতে পারেন। সরাসরি আমাকে আসতে হবে, ফোন কল আমার ডিসক্রিপশন নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর বরাবর বলে থাকি প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো আপনি চাইলে বাংলাদেশের যে কোনো এলাকা থেকে, স্ব স্ব এলাকা থেকে যা আপনার প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। যদি একান্ত আমার থেকে নিতে চান তাহলে আমার ঠিকানা আসতে হবে। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলোতে প্রোডাক্টগুলো খুব সহজে কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম।